ওর রাজার মেয়ে। হ্যাঁ,
তাই ওই তোমার স্বয়ং ভগবান এখানে এসেছিল।
আচ্ছা,
আর হচ্ছে অনুরুদ্ধ হচ্ছে তোমার ওই কৃষ্ণের নাতি।
অনুরুদ্ধ কৃষ্ণর নাতি।
তো স্বয়ং এখানে ভগবান এসেছিল আর মহাদেব এসেছিল এই বিয়ের সার্থক করতে।
আচ্ছা, এই বিয়েটাতে স্বয়ং ভগবান মানে শ্রীকৃষ্ণ আর Mahadev. So hey what's up guys, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো এবং সুস্থ আছো। তো গাইস আজকে আবার নতুন একটা মোটো ব্লগে আজকে আমরা যাব বানগড়ে, এই বাইক নিয়ে, ঠিক আছে? বাইক নিয়ে যাওয়ার রাস্তাটা আজকে তোমাদেরকে দেখাবো। একদম বানগড়ের ওপর ওপর দিয়ে ভাই কোন দিক কোন দিক দিয়ে যাবো। অ্যান্ড বানগড়ের যে রাস্তাটা, ওই রাস্তাটা আমার লিটারালি খুব ভালো লাগে। তো সেই কারণে ভাবলাম যে আজকে কেননা একটা মোটো ব্লগই করে দেখাই তোমাদেরকে। তো চলো, আর এখন বানগড়টা দেখতেও ভালো হয়েছে। আর যারা যারা বানগড় জানো না তারা তারা বলে রাখি বানগড়টা কোথায়। বানগড়টা হলো আমাদের Gangarampur দক্ষিণ দিনাজপুরে অবস্থিত একটা হিস্টোরিক্যাল প্লেস। তো এখন আমরা ঢুকছি মিশন মোড়ের রাস্তায়, ঠিক আছে? গঙ্গারামপুর থেকে একটু দূর এসে, মানে গঙ্গারামপুর বাস স্ট্যান্ড থেকে কিছুটা দূর আসার পর হাতের লেফট সাইডে মিশন মোড় নামে একটা জায়গা আছে, ওটা লেফট সাইডে দিয়ে রাস্তা ধরে আমাদেরকে যেতে হবে। আর অবশ্যই তোমাদেরকে আমি বলবো যে একবার হলেও বানগড় ঘুরে যেও। ঠান্ডার টাইমে, গরমকালে এসো না, তাহলে সৌন্দর্যটা তোমরা দেখতে পাবে না। ঠান্ডাকালে ডিসেম্বর টু জানুয়ারি এই দুটো মাসের মধ্যে আসবে। ফেব্রুয়ারিটা একটু বোরিং বোরিং হয়ে যায়, কিন্তু ডিসেম্বর জানুয়ারিতে দারুণ হয়, ঠিক আছে? মানে লোক লোকগুলো। আর এটা হলো সেন্ট পল স্কুল, ঠিক আছে? তো এই জায়গার সৌন্দর্যটা এই জায়গাটাতে আসে দেখতে পাচ্ছ, তুই জায়গায় ওয়াল খুব সুন্দর লাগে আমার এই রাস্তাটাতে চালাতে। স্পেশালি এই জায়গাটা না প্রচুর ঘোরাফেরা, মানে প্রচুর ঘুরতে হয়, ঘুরে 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 রাস্তা যারা প্রথমবার আসবে তারা চিনতেই পারবে না একবার আসার পর দ্বিতীয়বার। এই জায়গাটা এই জায়গাটাও দারুণ লাগে, সুন্দর লাগে। অনেকদিন আগে এসেছি আমি, রাস্তাটা ভুলে গেছি। সো আমরা সেই জায়গাটায় চলে এসেছি, ঠিক আছে? এই এদিক দিয়ে গেলে আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই সাইড দিয়ে গেলে বানগড়ের ব্যাক সাইডে উঠবো আমরা। আর এই সাইড দিয়ে আছে একটা চার্চ, অ্যান্ড চার্চের পাশ দিয়ে I think রাস্তাটা আছে হলো সেই কলা গাছটার, আমার সঠিক মনে পড়ছে না, সামনে আছে চার্চ, আর আমাদেরকে যেতে লাগবে I think এই সাইডে। সো আমার অ্যাকচুয়ালি মনে পড়ছে না কোথায়, তাও আমি একবার জিজ্ঞেস করে নেব, ঠিক আছে? এই ভাইটা আসছে, ভাইটার কাছে জিজ্ঞেস করতে হবে। দাদা, এখানে কলা গাছটা কোথায়? এই কোনটা রাস্তা? ওই পেছনে? সো আমি রাস্তাটা পেয়ে গেছি, পেছনের রাস্তা, চলো যাওয়া যাক। কোনটা গো? হ্যাঁ এদিকে।
আমি এখনো মনে করতে পারছি না। লেফটে বললো তো, লেফটে বললো, লেফটে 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 লেফটে। কাকিমা এখানে কলা গাছটা কোথায়?
সোজা চলে যান,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, thank you. আমার তো ভাই পুরো মাথা ঘুরছে, কারণ প্রচুর গোলমেলে রাস্তা, ভুল ভুলাইয়া এটা তো ভাই, ঠিক আছে, এটা আমাদের সস্তা ভুল ভুলাইয়া না ভাই, দামি ভুল ভুলাইয়া। আমি এই যে এটা হলো চার্চ, আচ্ছা আচ্ছা এবার আমার I think মনে পড়েছে, হ্যাঁ ঠিক ঠিক এবার মনে পড়েছে, এটা হলো চার্চ। এটার একটা ভিডিও আমি ছেড়েছি, তো এটা থেকে লেফটে যেতে লাগবে। অ্যান্ড যাওয়ার পরে আমার এখন হালকা হালকা মনে আসছে। <laughs> আর ওইটা হবে I think এই রাস্তাটা, এটার ভেতর দিয়ে যেতে হয় না বাইরেটাই? হ্যাঁ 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 মনে পড়েছে মনে পড়েছে, পিছন দিকটায়। প্রচুর ভুল ভুলাইয়া রাস্তা ভাই, চেনাও একটু মুশকিল, ঠিক আছে। I think এটাই হয়। কলা গাছটার রাস্তা এটা, হ্যাঁ কোনটা? সো দেখতে পাচ্ছ পুরো বাড়ি ঘরের ভেতর দিয়ে আমরা সেই জায়গাটাতে চলে এসেছি। I think এটাই হয়, হ্যাঁ এটা হয়। এখানে প্রচুর ভাই দর্শক দেখার জন্য চাঁদা ওঠাচ্ছে। চলো এখানে প্রচুর দর্শকও আছে। সো সো এটা হলো সেই কলা গাছটা, ঠিক আছে। শুনেছি নাকি, আচ্ছা এই কলা গাছটা ধরলে কি যেন হয় সবাই বলে,
না বাবা কি হয় ভাগ্য পরীক্ষা করে তাই।
ভাগ্য ভালো হয় তো, মানে চারটা এরকম করে ধরতে লাগবে
আরে চারটা না ধরলেও একটা ধরলেও
একটা। আচ্ছা না আমি শুনেছিলাম যে চারটাই নাকি ধরলে, চারটা যেন ধরতে হবে তাহলে ভালো আসে ভাগ্য। তো আমি এখন ট্রাই করবো একবার। এখন যত কিছু পড়ে আছি খুলে রাখতে হবে।
বলে রাখো, আমরা তো হাত ছোট পারলাম না ধরতে, একটা ছেলে ও পারলো, এই নাটা যেটা সেটা পারলো না ধরতে।
আচ্ছা তা আমি এখন এটা ধরেই যাবো আজকে।
ভাগ্য পড়লো, মানে সত্য যুগের জিনিস তো পরীক্ষা এখানেই হয় ভালো ভালো।
হ্যাঁ সো এক সেকেন্ড, আমাকে হেলমেটটা খুলতে হবে।
চেষ্টা করে দেখো। এই যেটা দাদি এটা মনে হয় একই সব একে। তাই শুনেছিস তিনটা ধরা যায় বলে একটা নাকি ধরাই যায় না, যার ভাগ্য ভালো হয় না।
চলো এটা তো ধরে নিলাম।
পেরেছো?
হ্যাঁ হ্যাঁ এটা তো
পারিস? এটা তো আরো কাছে।
ওটা একটু ঠেকলো এইটুকু,
ওইটা ওইটাই তাহলে মেন, ওইটাই ওইদিকে তো মুশকিল, ওইটা তো আরো অনেকটা ধরা যায়।
এটাও এটাও হয়ে গেছে।
ওইটাই ওইটাই হচ্ছে মেন, ওটাই মেন।
এটা হয়ে গেল, চারটায় হয়ে গেল।
পার্টি এটা ভালো হয়েছে, ভালো।
আর একবার দেখি। হ্যাঁ, এইটুকু ঠেকছে।
ওইটাই মেন তাহলে, ওইটাই ধরতে পারেনি সবাই। এখানে নাকি শুনলাম কালকে যেটা পাঠে বললো অনিরুদ্ধ আর উষার বিয়ে যেটা,
হ্যাঁ, কার বিয়ে?
অনিরুদ্ধ আর উষা
অনিরুদ্ধ আর উষার বিয়ে। বানগড়ের মেয়ে, বানগড়ের মেয়ে মানে বানগড়ের মেয়ের কেন বলছি, ওর রাজার মেয়ে।
রাজার মেয়ে, তাই ওই তোমার স্বয়ং ভগবান এখানে এসেছিল।
হ্যাঁ, আচ্ছা,
আর হচ্ছে অনিরুদ্ধ হচ্ছে তোমার ওই কৃষ্ণের নাতি।
অনিরুদ্ধ কৃষ্ণর নাতি।
হ্যাঁ, তাই স্বয়ং এখানে ভগবান এসেছিল আর মহাদেব এসেছিল ওই বিয়ের সার্থক করতে
আচ্ছা, এই বিয়েটাতে স্বয়ং ভগবান মানে শ্রীকৃষ্ণ আর মহাদেব, মহাদেব এসেছিল।
এসেছিল মহাদেব। তারপরে এই যুদ্ধটা বেঁধে যায়।
আচ্ছা, তো ওই ওই বিয়েতে আসার পরই মানে বিয়েটা কমপ্লিট হয়নি, বিয়েটার মাঝখানেই তখন যুদ্ধ শুরু হয়ে যায়।
না হয়নি, হয়নি, বেঁধে যায়। ওই যুদ্ধ বাঁধার পরেই মানে অনিরুদ্ধ মারা যায়, আর ওই তোমার বিয়েটাও ভেঙে যায়।
আচ্ছা
উষাও তো মানে ও গায়েব হয়ে গেল, আর ওই বানগড়ও গায়েব হয়ে গেল, মহা মহাদেবও মহাদেব গায়েব হয়ে গেল।
আচ্ছা আচ্ছা
মানে সেই কালকে ওটা শুনি, আমাদের তো বাড়ির পাশেই, তাই এতদিন শুনেছিলাম অন্যরকম গল্প, কিন্তু কালকে পাটে যেটা শোনালো তাই বলে যে ভগবান পা দিয়েছিল।
আচ্ছা, কালকে পাঠ হয়েছিল কালকে। আচ্ছা, ভগবান শ্রীকৃষ্ণ আর মহাদেব এই জায়গাটাতে এসেছিল যখন বিয়েটা হয়, আর তারপরেই ভগবানরা আসার পরে যখন যুদ্ধ শুরু হয়ে যায়। হ্যাঁ, ভালো ভালো। এই জায়গার স্টোরিটা এরকম আমিও জানতাম না, আজকে জানলাম।
এই জন্য মানে দর্শন করার আগ্রহটা, তাই বলছে যে বাংলার মাটিতেও শ্রীকৃষ্ণ এসে পদার্পণ দিয়ে গেছে, কিন্তু তার চরণটা আমরা পাইনি, চরণের ছাপটা পাইনি, কিন্তু মেন এই জায়গাটাই হচ্ছে তোমাকে রেখে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই জন্য দেখো চারিদিক বাড়ি হলো, এই জায়গাটা এখনো নষ্ট করিনি।
হ্যাঁ,
সাড়ে বারোশো বছর আগের ঘটনা।
সাড়ে পাঁচশো বছর।
হ্যাঁ, তাহলে আজকের কথা আমরা কবে বার যে মরে জন্ম হচ্ছে তো কে জানে।
হুম,
তো এইটা আমাদের যে ইয়ে ছিল, আমাদের সুখদেবপুর, সুখদেবপুর পর্যন্ত এলাকা ছিল টোটাল বিশাল,
আচ্ছা, এই টোটাল এরিয়াটা মানে পুরো এটা একটা সিটি ছিল তখন, তাই না?
মানে বাহান্ন রাজা তিরপান্ন গলি। তাহলে এবারে একটা বাড়ির মধ্যে গলি যদি তিরপান্নটা হয় তাহলে কত মানে এরিয়াটা হবে।
কত বড় রাজ্য ছিল।
তাই এইটুকুনি আছে, মানে উষাবালির এইটুকুনি আছে, আর উষাবালির ওই ঢিপটা আছে যেখানে গায়েব হয়েছিল, মানে তোলাই যায়নি।
হ্যাঁ, আচ্ছা, ওটা কোথায়?
এটা ওই নদী ওপারে
নদীর ওই পারটাতে। ওটা রাস্তা তো চেনা নাই।
মাটিটা ছিল তো বিশাল, তাহলে এত বড় উঁচু ছিল, এত বড় উঁচু ছিল, এখন তো কাটতে কাটতে হাফ হয়ে গেছে মনে হয় না, এর এর থেকে উঁচু ছিল, এখন কাটতে কাটতে হাফ এসে গেছে।
হ্যাঁ, আচ্ছা,
তো মাটি কাটতে দেয় না, তাও মানুষ মাটি কাটে।
হুম হুম। তো এই জায়গার হলো এটাই সেই চারটা, মানে এটাকে বেসিক্যালি কলা গাছ বলা হয়, ঠিক আছে। কিন্তু এটা কিন্তু মানে সাই মণ্ডপ, মানে ওদের যে বিয়ের যেটা তোমরা শুনলেই, আমি জানি না ভয়েসে কতটা আসলো। বাকি এখানে বানরাজার যে মেয়ে তার বিয়ে হয়েছিল, অ্যান্ড সেই বিয়েতে ভগবান শ্রীকৃষ্ণ অ্যান্ড মহাদেবও এসেছিলো। কালকে নাকি এখানে পাঠ হয়েছিল, সেই পাঠটাতে বলা হয়েছিল।
তো এটা হলো বেসিক্যালি এটা সিমেন্টের না পাথরের হয় এটা, ঠিক আছে, পাথরের। অ্যান্ড এখানে কিছু লেখা আছে, তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে। এখানে কিছু নোটিশ বোর্ড দেওয়া আছে। তো চলো এই জায়গাটা তো দেখা হলো, অ্যান্ড নেক্সট তোমাদেরকে নিয়ে যাই বানগড়ে।